হ্যালো বন্ধুরা, কেমন আছো সকলে? আশা করব ভালোই আছো। নুপুরের ঘরকন্যার আর একটা নতুন ভ্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক welcome. আজকে দুজনে মিলে বিকেলবেলা একটু বেরিয়েছি। বেরিয়েছি বলতে একটা কাজেই বেরিয়েছি বলতে পারো। এই যাচ্ছি হচ্ছে আমাদের পক্ষীরাজের ঘোড়াকে নিয়ে তার নাম্বার আনতে। আসলে জীবনে শখ পূরণ করতে গেলে অনেক কষ্ট করতে হয়, তাই না? অনেক দিন ধরে, অনেক বছর ধরে এই পক্ষীরাজ ঘোড়ার শখ আমার কর্তামশাইয়ের। সেই কলেজে পড়ার সময় থেকে, মানে যখন ও কলেজে পড়ে আর আমি পড়ি স্কুলে, তখন থেকেই দুজন দুজনকে চিনি, তখন থেকেই এই পক্ষীরাজ ঘোড়ার শখ। আর এই দেখো আমাদের পক্ষীরাজ ঘোড়া দাঁড়িয়ে আছে। আসলে জানো তো, স্বপ্নের দাম কিন্তু লাখ টাকা। এই কথাটা যেমন প্রবাদ বাক্য, তেমন কিন্তু মানুষের জীবনের ক্ষেত্রে একদম মিলে যায়, তাই না? অনেক দিন ধরে অনেক কষ্ট করে তবে কিন্তু আজকের এই দিনটা আমরা দেখতে পেয়েছি। দুই দিন আগেই ছিল এই গাড়িটার ডেলিভারি, সেদিন নিয়ে গিয়েছিলাম, কিন্তু নাম্বার প্লেট আসতে তো একটু সময় লাগবে, তাই আমাদেরও দুদিন অপেক্ষা করতে হলো, ঘরেই বসিয়ে রাখতে হলো এই পক্ষীরাজের ঘোড়াকে। আজ আবার ঘর থেকে বের করে নিয়ে চলে এলাম শোরুমে ওনার নাম্বার লাগানোর জন্য, কারণ নাম্বার ছাড়া তো উনি ইনলিগাল, ওনাকে নিয়ে তো আমরা কোথাওই যেতে পারবো না, তাই না? তাই আজ এসেছি নাম্বার প্লেট নিতে। দিনটা আমাদের দুজনের কাছেই খুব স্পেশাল, জানো তো। অনেক দিন ধরে স্বপ্ন ছিল আজকের এই দিনটা দেখার। একটু একটু করে দিন গেছে, আমরা বড় হয়েছি, আমাদের পরিবার তৈরি হয়েছে, স্বপ্নগুলো আরও বেশি করে জোরালো হতে শুরু করেছে মনের ভেতরে। আর সেরকম একটা স্বপ্নই আজকে সত্যি করতে পেরে আমরা তো ভীষণ খুশি। আর এরকম একটা দিন তোমাদের সাথে শেয়ার করবো না সেটা তো হতেই পারে না, তাই না? তাই তোমাদের সাথে আজকের দিনের এই ছোট্ট ভিডিওটা শেয়ার করলাম। আর এই দেখো এখন চলছে চাবি দেওয়া আর হচ্ছে ফটো তোলা। সেই কাজগুলো শেষ করে এলাম হচ্ছে একটুখানি তেল নিতে। তেল না নিলে বাড়ি ফিরবো কী করে, তাই প্রথম তেল ভরে চললাম বাড়ির পথে। যেতে যেতে ও বলল, চলো আজ লিগালি গাড়িটা রাস্তায় বের করার আনন্দে একটু ফুচকা পার্টি করা যাক। তাই চলে এলাম পাড়ার মোড়ের ফুচকা দাদার কাছে। ফুচকা জিনিসটা কিন্তু বড় লোভনীয়, বিশেষ করে মেয়েদের কাছে। কখনো কখনো আবার ছেলেদের কাছেও কিন্তু এটা বেশ লোভনীয়। যেমন আমার কর্তামশাইয়ের কাছে, ও কিন্তু আমার মতন সমান তালে তাল মিলিয়ে ফুচকা খেতে ভালোবাসে। ফুচকা খেয়ে চলে যাব বাড়িতে। আজকের ভিডিওটা কেমন লাগলো জানাতে ভুলো না। দেখা হচ্ছে পরের আরেকটা ভিডিওতে।